দেশের সব মানুষের অধিকার নিশ্চিত করতে সংবিধান সংশোধন প্রয়োজন। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার হলে আয়োজিত বাংলাদেশের সংবিধান সম্ভাবনা ও প্রতিক্রিয়া শীর্ষক আলোচনা সভায় একথা বলেন বক্তারা। সভায় বক্তারা বলেন, সংবিধানে বেশ কিছু অসামঞ্জস্য রয়েছে। এই সংবিধান দেশের সব নাগরিকের সমান অধিকার রক্ষায় যথেষ্ট নয়। তারা বলেন, সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম বা রাষ্ট্রধর্ম ইসলামের মাধ্যমে একটি নির্দিষ্ট ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ অন্যান্য জাতিগোষ্ঠীর অধিকারও অনেক ক্ষেত্রে নিশ্চিত করা হয়নি প্রচলিত সংবিধানে। এসব সমস্যার সমাধানে নির্বাচন প্রক্রিয়া সহ সংবিধানের সংস্কার প্রয়োজন বলে মনে করেন বক্তারা।
যতটুকু বাংলাদেশের রাষ্ট্রীয় যে মেকানিজম আছে, তার থেকে বেশি সমস্যা হচ্ছে আমাদের কনস্টিটিউশনাল যে অ্যাকাউন্টেবিলিটি, এইটার যথাযথ বাস্তবায়নের জন্য।
অন্যান্য দেশের এখন মডার্ন কনসেপ্টটা কি? কনসেপ্ট হচ্ছে আপনি রাষ্ট্র কি কি করতে পারবে না সেটা ঠিক করবেন আপনি। কনস্টিটিউশনের অ্যাটিটিউড এটা হবে না যে আমি কি কি করতে পারবো না।